এসে গেছে?
হুম।
হয়ে গেছে?
আমি তো রেডি হলাম।
এই তো আমার হয়ে এসছে।
এখন চারিদিকে যা আন্দোলনের ঝড় উঠেছে, তা আমি একটা স্লোগান তৈরি করলাম।
হ্যাঁ। হ্যাঁ, কি স্লোগান শুনি?
স্লোগানটা হচ্ছে দফা এক দাবি এক, রান্না থেকে পদত্যাগ।
হ্যাঁ। আমি তো চাইছি রান্না থেকে পদত্যাগ। হ্যাঁ, আমাকে তো পদত্যাগ করতে দেবে না তোমরা।
দেখুন বন্ধুরা,
আমাকে পদত্যাগ করতে, আমি এই মুহূর্তে পদত্যাগ করতে চাইছি।
ঠিক আছে।
রান্না থেকে আমি এই মুহূর্তে পদত্যাগ করতে চাইছি। বন্ধুরা, আমাকে তো পদত্যাগ করতে দেবে না। হ্যাঁ, কি সুন্দর, কি সুন্দর স্লোগান বলো তো।
সুপ্রিম কোর্ট হবে, হাইকোর্ট হবে, সুপ্রিম কোর্ট হবে। We want justice, we want justice. দফা এক দাবি এক, রান্না থেকে পদত্যাগ।
আমি রান্না থেকে পদত্যাগ দিতে চাইছি। কবে কবে সেটা সম্ভব বলো? আমি আমি চাইছি পদত্যাগ, প্লিজ। আমার আর ভালো লাগে না রান্নাঘর ঢুকতে।
ঠিক আছে, ঘরে ঘরে আন্দোলন সবাই তৈরি করুন, জোরদার আন্দোলন করতে হবে।
তোমাকে একটু ভালো করে দেখাই। এত সুন্দর এত সুন্দর কথা বললে।
জোরদার আন্দোলন করতে হবে। দফা এক দাবি এক, রান্না থেকে পদত্যাগ।
রান্না থেকে পদত্যাগ আমি চাইছি গো, আমি চাইছি, আমি এক্ষুনি চাইছি। আমার আর রান্না করতে ভালো লাগে না।
ঠিক আছে, আজকের মতো তো হলো নাকি দেরি আছে এখনো?
হয়ে এসছে, একটু হয়ে এসছে।
তাহলে আমি গিয়ে আসন পাতি।
হ্যাঁ,
আমি গিয়ে আসন গ্রহণ করি।
আসন গ্রহণ করবে? হ্যাঁ, আরেকটুখানি হলেই হয়ে যাবে। আরেকটু হোক, আরেকটু হোক। দফা এক, কি বলে, কি বলে?
দফা এক দাবি এক, রান্না থেকে পদত্যাগ।
দফা এক দাবি এক, আহা, কি সুন্দর কথা গো। আমায় আমায় পদত্যাগ করতে সাহায্য করো। আমি পদত্যাগ চাইছি এই মুহূর্তে। বলো, কার কার রান্না করতে ভালো লাগে আর কার কার ভালো লাগে না, কমেন্টে জানাবে তো বন্ধুরা।
তোমার রান্না করতে ভালো লাগে আমি জানি, কিন্তু সময়টা নেই, সময়টা নেই, সেটা বল।
না, কখনোই ভালো সময় তো একদমই নেই, একদম সময় নেই। সময় না দিলে আর ইচ্ছে করে নাকি?
আর আমারও রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু আমার সময় নেই।
30 বছর এখনো চা করে খাওয়াইনি।
এটা বলতে হয়,
বুঝেছো? 30 বছর এখন একটু চা করে খাওয়াইনি, তা বলে রান্না করতে ভালো লাগে। গ্যাস কমাতে বললে অফ করে দেয়।
আজ সকালে চা করেছি, ছোট না এসেছিল, আমরা দুজন মিলে চা খেয়েছি।
আমি মিথ্যে কথা, আমি মিথ্যে কথা।
কিছু পারে না গো, রান্নার রও যায় না। আসলে কোনোদিনও করেনি, আমার শাশুড়ি মা ওনাকে করাননি, আমিও করাইনি। ভুলটা আমাদেরই। প্রথম ভুল হলো শাশুড়ি মায়ের, দ্বিতীয় ভুল আমার, করতে দিইনি, করেনি, আর কি।
আর এখন বলো, এখন পজিশনটা কি? এখন কি সময় পাওয়া যায়? আমরা সময় পাই?
ব্যবসা করে সময় পাই না, ব্যবসা করে সময় পাই না গো। ব্যবসা করি, তারপরে একটু ফোন ঘাঁটি, রিলস টিলস বানাই, পাই না সময়, একদম সময় পাই না।
না, আমি এবার যাই, আসন গ্রহণ করি।
যাও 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 যাও, আমার হয়ে গেছে। আমি আরেকটু আরেকটু চলে আসছি, আর একটু হলেই চলে আসছি। মনের না মধুমতি, এইটা বেশি করে বলো। বন্ধুরা টাটা, রাখছি, হ্যাঁ, গুড নাইট, ভালো থেকো তোমরা।